শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। শুভাঙ্কি ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ রোববার, সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়েছে, মেয়ের অ্যাবাকাস আছে, ও যাবে, তাই ওর খুব ঠান্ডাও লেগেছে, তাই ওকে একটু গরম জল করে দিলাম, মধু দিয়ে খাবে, আর আমিও গরম জল করে খেয়ে নিলাম। তারপরেই দেখো রেডি হয়ে গেছে, এই যে জুতো পরছে, ও বেরিয়ে গেল। আজকে আর ওকে আমাকে দিতে যেতে হয়নি, ওর বাবার সাথে গেছে। আর তার ফাঁকে আমি দেখো স্নান সেরে পুজোটাও করে নিয়েছি, যেহেতু যেতে হয়নি অনেকটাই সময় পেলাম, তাই স্নান পুজোটা করে নিয়েছি। আর এদিকে দেখো এই ধূপকাঠিগুলো না কালকে নিয়ে এসেছি, খুব সুন্দর গন্ধ, খুব ভালো। আর আমার মেয়ে ধূপকাঠি কিনতে ভীষণ পছন্দ করে, ভ্যারাইটি ধূপকাঠি কিনবে। তারপরেই এক কাপ চা করে নিয়েছি নিজের জন্য, আর এদিকে দুধ গরম বসিয়েছি, আর ডিম আলু সেদ্ধ বসিয়েছি প্রেশারে। এগুলো করে রেখে চাটা খেয়ে কিন্তু আমি আবার যাব, মেয়েকে আনতেও যেতে হবে, আমাকেই আনতে যেতে হবে ওকে। তারপর দেখো ম্যামের বাড়িতে চলে এসেছি, সবারই মোটামুটি আজকে ছুটি হয়ে গেছে, তা ওকে নিয়ে বাড়িতে চলে এসেছি। খুব খিদে পেয়েছে ওকে, তাই বললাম তুই ডিমটা ছাড়িয়ে দে, আর এইদিকে আমি হচ্ছে রুটিগুলো ছেঁকে নিলাম, ছেঁকে পাউরুটি, কলা আর ডিম সেদ্ধ আজকে খেয়ে নিলাম। আর এদিকে চাল ধুয়ে নিয়েছি, আলু সেদ্ধ ডিম সেদ্ধটাও ছাড়িয়ে নিয়েছি, স্যালাড কেটে নিয়েছি, মটনটা সেদ্ধ করে রেখেছি, মশলা করে রেখেছি। আজকে কিন্তু একটু মাটন বিরিয়ানি করব, মেয়ের পছন্দের, খুব পছন্দ করে ও। আর এই মাটন বিরিয়ানি করলে ঘরে আর কিছুই করতে লাগে না। আর ও কিন্তু স্নান সেরে এসে পড়তে বসেছে, খুব কাশছে, গলা ব্যথা করছে, তাই আমি বললাম দাঁড়া আমি একটু কাড়া বানিয়ে দিই। তাই ওই আদা, গোলমরিচ, লবঙ্গ এগুলো দিয়ে ওকে একটু কাড়া বানিয়ে দিলাম, গরম গরম বললাম খেয়ে নে। এটা খেলে না ভীষণ উপকার পাওয়া যায়, অনেকটাই মানে গলা ব্যথাটা কমে। তাই এটা মোটামুটি সারাদিন ওকে আজকে আমি 2-3 বার দিয়েছি। তারপরে এদিকে আবার রান্নাঘরে এসে দেখো মাটনটা কষিয়ে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আর রাইসটাকেও করে নিয়েছি। এ দেখো পুরো মটনটা কষে গেছে, এবার মিক্সড করে নেব। আর আজকের ভিডিওটা না একটু লেট করে যাবে, তোমরা একটুখানি মানিয়ে নিও। এই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে। আসলে বাচ্চাদের শরীর খারাপ থাকলে না কিছুই ভালো লাগে না, হাত পা যেন চলে না। তাই দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে মাটনটা। এদিকে হচ্ছে ওকে রেডি করে খেতে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করো, ভালো থেকো।